Hello everyone, welcome back to my channel Shilpa's Daily Mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। আর আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরতে বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। গত দু তিন দিন যাবৎ ভালো মতো বৃষ্টি হওয়ার কারণে আজকে সকালের দিকটা ওয়েদারটা বেশ ঠান্ডাই রয়েছে, তবে সূর্যের প্রখর তাপও রয়েছে। জানি না কতক্ষণ ঠান্ডা ওয়েদার থাকবে, তো ঝটপট করে চেষ্টা করব বাড়ির সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে নেওয়ার। আর আজকে একটুখানি বাজারে যাওয়ারও আছে, কেন কি সবজি টবজি কিছু আনবো, তো সেই কারণেই দুই জায়া মিলে যাব বাজার। আর তার আগে বাড়ির সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে নেব। বেশ কয়েকদিন ধরেই আমার মন খুব একটা ভালো নেই, যার কারণে আমার আজকাল কোনো কাজকর্ম করতে এনার্জি পাচ্ছি না। তবে ফেলে রাখলেও তো চলবে না, আর করে দেবার মতো কেউ নেই, তো সেই কারণেই নিজের কাজ নিজেকেই করতে হবে। আর বেশি যদি আমি লেট করে কাজগুলো করি, জমিয়ে রাখতে শুরু করি, তো একটা সময় সমস্ত কাজকর্ম সামলানো মুশকিল হয়ে যাবে। আর সেই পরিস্থিতিটাতে যাতে না পড়তে হয়, তো সেই কারণেই এখন সকালবেলা চোখ গেল এক স্তূপ জামা কাপড়ের দিকে, তো সেগুলোই নিয়ে এখন গুছিয়ে নিচ্ছি। যদিও জামা কাপড় খুব একটা এখানে নেই। এই যে একটা বিছানার চাদর আমি কেচে দিয়েছিলাম, আর যেহেতু কয়েকদিন ধরেই বৃষ্টি পড়ছে সেই কারণে শুকোতে বেশ অনেকটা সময় লেগে গিয়েছিল। তবে গতকাল সন্ধ্যাবেলায় দেখেছিলাম যে শুকিয়ে গেছে, তো সেই কারণে উঠিয়ে রেখে আর গোছানো হয়নি। তো এখন সকালবেলায় যখন চোখ গেল এগুলোর দিকে, তো ভাবলাম যে এগুলো আগে গুছিয়ে নিই, তারপর তো অন্য কাজকর্ম করব। তো সেই মতোই সমস্ত কিছু এখন গুছিয়ে নিচ্ছি। শরীর হোক বা মন যেটাই খারাপ হোক না কেন, বেশিরভাগ সময়ই আমি চেষ্টা করি যে আমি কোনো কিছুকে পাত্তা না দিয়ে নিজের কাজগুলো টাইম টু টাইম করে নেওয়ার। তো বেশিরভাগ সময় সাকসেসফুল হলেও কখনো কখনো ব্যতিক্রমও হয়, আর এই ব্যতিক্রম হওয়াটারও খুবই প্রয়োজন পড়ে মাঝে মাঝে। আমরা প্রত্যেকেই নিজের নিজের কর্মস্থলে নিজের নিজের কাজগুলো একটা রুটিন অনুযায়ী সবাই করতে থাকি, আর যেখানে সব কিছুই পারফেক্টভাবে হওয়ার পরতে মনে একটা তৃপ্তি থাকে ঠিকই, কিন্তু আবার মনের কথা শুনে একটা দিন কাজ থেকে অবসর নিয়ে যদি আমরা বসে সময় কাটাই, সেটাতেও কিন্তু একটা মনের আলাদা রকমের স্যাটিসফ্যাকশান থাকে, এটা আমি মানি। তো যার কারণে আজকাল মনের কথাটা কিছুটা হলেও শোনার চেষ্টা করি, আর যার কারণে আজকাল আমার ভিডিও দিতে একটুখানি লেট হয়ে যাচ্ছে। আগে আমি একদিন ছাড়া একদিন ভিডিও দিতাম, তো এখন তো দিতে পারছি না, এখন বেশ কয়েকদিন লেট হয়ে যাচ্ছে। তো এই মনের কথা শুনতে যেয়েই হচ্ছে বলতে পারো। আর জানি না ভগবানের কি চাওয়া, মাঝে মাঝে ইচ্ছে হয় যে আমি রেগুলার ভিডিও আপলোড করব, রেগুলার শ্যুট করব। তো আগে যেমনটা করতাম, মানে আগের চ্যানেলের কথা বলছি, তো সেরকম করার ইচ্ছে হয়, তবে এমন কিছু প্রবলেমের মধ্যে পড়ে যাই মাঝে মাঝে। রেগুলার ভিডিও দেওয়া তো দূরের কথা, যেটা আমি মেনটেন করছিলাম তো সেটাও পারছি না আজকাল। তো জানি না কি হবে, সব কিছুই ভগবানের হাতে ছেড়ে দিয়েছি। আর আমার দিনকাল কেমন কাটছে না কাটছে যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তাদের কাছে তো আমি অনেক কৃতজ্ঞ যে তোমরা এরকমভাবে যখন তখন ভিডিও আপলোড করার পরতেও তোমরা দেখছো। তো সত্যি তোমাদের কাছে আমি অনেক থ্যাঙ্কফুল। আর যাই হোক না কেন তোমরা আমার পাশে থাকবে এটাই আশা করি। আর জানি না আমি কবে আবার রেগুলারিটি মেনটেন করতে পারবো, তো আশা করছি খুব তাড়াতাড়ি এটা ঠিক হয়ে যাবে। আর এই তো এখন বাজার করেও চলে এসেছি, বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি, তারপরতে গিয়েছিলাম বাজারে। আর জানো তো তারই মধ্যে সূর্যের তাপ এতটা পরিমাণে প্রখর হয়েছে যে পুরো বাজার করতে গিয়ে ঘেমে স্নান হয়ে গেছি। আর এই তো এখন বাজারে সবজি টবজিগুলো সমস্ত গুছিয়ে নেব, তারপর তো রান্না বান্না করব। আমি জানি বাজার করতে গেলে আমার অনেকটা সময় লাগে, যার কারণে বাড়ির সমস্ত কাজগুলো আমি গুছিয়ে তারপরতেই বাজার করতে গিয়েছিলাম। আর যার কারণে রোদের তাপটা বেশি হয়ে গেছে অনেকটা বেলা হয়ে যাওয়ার কারণে। তো যাই হোক, আর এখন একটা বড় কাজ করতে হবে, এই যে বাজারগুলো গোছানো মানে আমার কাছে ভীষণ বড় একটা কাজ, অনেকক্ষণ সময় লেগে যায়। আর তারপরতে যেদিনকে আমার এই আদা রসুন ছাড়িয়ে পেস্ট করার থাকে সেদিন তো আর কথাই নেই। তো যাই হোক, চলো সমস্ত কিছু গুছিয়ে নিই ঝটপট করে। আর জানো তো আমি রেগুলার ভিডিও দেওয়ার খুবই চেষ্টা করি, কিন্তু রেগুলার না হোক রেগুলারিটিটা যেটা আমি করছি সেটা মেনটেন করার চেষ্টা করি, কিন্তু কিছুতেই হয়ে উঠছে না। আর জানি এতে করে আমার চ্যানেলের রিচটা পুরো ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু ভগবান যদি সাথে থাকে আর তোমাদের যদি ভালোবাসা পাই অবশ্যই একদিন না একদিন সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তো এই আশা নিয়েই আমি অল্প স্বল্প করে ভিডিও করার চেষ্টা করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। জানি এই কয়েকদিন হয়তো একটুখানি ভিডিওগুলো এদিক ওদিক হবে, কারণ কি বলো তো একেবারেই মনের দিক থেকে সাই পাচ্ছি না ভিডিও করার জন্য, তবুও করছি। আর এই তো রান্না বান্না করে নিয়েছি সব কিছুই অফ ক্যামেরায়, যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। এই তো ভাত, আলু সেদ্ধ, আর এদিকে হয়েছে পাট শাক আর মাছের কালিয়া, আর রয়েছে চাটনি। তো এই দিয়েই আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। আর জানো তো আগের দিন হাজব্যান্ড একটা পেঁপে এনেছিল, আমার খুব পেঁপে খেতে ইচ্ছে হচ্ছিলো সেই কারণে, কিন্তু দেখলাম কাটার পরতে পুরো নষ্ট হয়ে গেছে, ভিতরটা পুরো একেবারে নষ্ট, আর উপরটা খুব সুন্দর ছিল। তো যাই হোক, মন খুবই খারাপ কয়েকদিন ধরেই। আর যার কারণেই হাজব্যান্ড বললো যে আজকে আমরা সন্ধ্যেবেলা যখন ফ্রি রয়েছি তো সেই কারণে একটুখানি যদি ঘুরে আসি বাইরের থেকে।
আর আমাদের বাড়ির কাছে সিথির মোড়ে এই যে দুর্গাপূজার সময় যে মেলাটা হয় সেটাও বসেছে, সেটাই দেখে এলাম। আর এই তো তোমাদের সাথে শেয়ার করছি, খুব একটা না ইচ্ছে হচ্ছিল না ভিডিও করার জন্য, তবে এই শপটা দেখে আমার এত ভালো লাগলো। অন্য দিনে তোমাদের সাথে শেয়ার করি যে সেরামিকের জিনিসপত্র, তবে এই মাটির জিনিসগুলো না আমার কাছে একটা আলাদাই ভালো লাগা সৃষ্টি করেছিল। সত্যি যদি না যেতাম আমি মেলাতে খুব মিস করতাম। তো খুব ভালো লাগলো বলে তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আমি কি কিনেছি ভ্লগের শেষে তোমাদের তো দেখিয়েই দেবো। তো আপাতত মেলাটা ভালো মতো করে ঘুরলাম। আর সত্যি সত্যি মেলা থেকে ঘুরে আসার পরতে মনটা একটুখানি অন্য রকমের হয়ে গেছে, যেটা কিনা সব কিছু ভালো লাগছে। বিশেষ করে এই যে মায়ের কাছে গিয়েছিলাম, মাকে মন খুলে সমস্ত কিছু বলেছি, মনের মধ্যে যত কিছু চলছে সব কিছু খুলে বলার পরতে সত্যি একটা অন্য রকমের ফিলিংস। তো যাই হোক, এখন মাকে দর্শন করে মেলা ঘুরে চলে এসেছি বাড়িতে। আর এখন তোমাদের সাথে শেয়ার করছি মেলা থেকে আমি কী কী কিনেছি। তবে এই ফোনের বক্সটা দেখে ভেবো না যে আমি ফোন কিনেছি। তো এই ফোনটাই চুরি গেছে, যার কারণে আমরা থানায় গিয়েছিলাম ডায়েরি করতে। আর ফোনের বক্সের কী সব নাম্বার থাকে সেগুলোই প্রয়োজন ছিল, তো যার কারণে ওটা জেরক্স করতে হতো, আর সেই কারণেই নিয়ে গিয়েছিলাম ফোনের বক্সটা। আর এই তো ডায়েরির পেপারগুলো সমস্ত রয়েছে, তোমাদেরকে অল্প করে দেখাচ্ছি, কেন কি পুরোপুরি তো দেখানোটা মানে <laughs> সম্ভব না, তা হালকা করে দেখালাম তোমাদেরকে। সত্যি কথা বলতে কি, এটা হয়তো তোমাদেরকে দেখাতাম না, তোমরা হয়তো ভাববে অনেকেই যে না আমি হয়তো মিথ্যা কথা বলছি যে ফোন চুরি গেছে, কিন্তু এটা যে সত্যি, তো সেই কারণেই তোমাদেরকে অল্প করেই দেখালাম। আর এই যে মেলা থেকে কিনেছি দুটো ক্রাঞ্চি, দেখতেই পাচ্ছ, একটা পিঙ্ক আর একটা পার্পেল, একটা মেয়ের জন্য আর একটা আমার। বুঝতেই পারছো মেয়ের জন্য পিঙ্ক, আমার মেয়ের পিঙ্ক কালার আর পার্পেল কালার দুটোই পছন্দ, তবে পিঙ্কটাও একটু বেশিই পছন্দ করে। তো যাই হোক, একটা ছাতা কিনেছি, কেন কি আমার হাজব্যান্ড আমার আগে যে ছাতাটা ছিল সেটা হারিয়ে ফেলেছে, তো সেই কারণেই এটা কিনতে হলো। বেশ কয়েকদিন ধরেই আমি আমার শাশুড়ি মায়ের ছাতা নিয়ে ইউজ করছিলাম, আর তো যেটা খুবই এসেন্সিয়াল হয়ে পড়েছিল, রোদ্দুর হোক বা বৃষ্টি একটা ছাতা না হলে চলে না। আর আমার হাজব্যান্ডের প্রচণ্ড পরিমাণে রোগ আছে যে ছাতা হারিয়ে ফেলার, ও নিজের তিনটে ছাতা এবছর হারিয়েছে, তারপরতে আবার আমার ছাতাটাও হারিয়েছে। তো যাই হোক, আর মেলা থেকে এই যে দুটো ক্লিপ কিনেছি, কালারগুলো পুরো একই তবে একটু এদিক ওদিক। তো যাই হোক না কেন ক্লিপগুলো আমার খুবই পছন্দ হয়েছিল, মেয়ের জন্য সেই কারণে নিয়েছি। আর তারপরতে যেটা নিয়েছি এটা হলো একটা মাসাজার। তো এমনিতে আমার হাজব্যান্ডের না মানে কি নেশা জানি না গো, বডি ম্যাসাজ করার জিনিসপত্র প্রচণ্ড কেনে। তো এর আগে একটা ইলেকট্রিক্যাল কিনেছে, তো সেটা তো পড়েই রয়েছে, সেটা দিয়ে কোনো দিন ম্যাসাজ করে না। তারপর তো আজকে আবার এটা কিনেছে, আর মেয়ে এটাকে খুলে নিয়ে খেলতে শুরু করেছে। তবে এটা বেশ ভালো লাগলো। আমার ওই মোটর যেগুলো চলে না, কীরকম ভাইব্রেট হয়, ওগুলো একেবারে পছন্দ হয় না, তো যার কারণে এটা বেশ ভালো। আর এটাতে কোনো রকম ব্যাটারিও লাগে না, কোনো কিছুই না। আর এই তো মেয়ের জন্য একটা ফ্যানও কিনেছি, যেটা কিনা ট্রাভেলের জন্য না খুব ভালো, ট্রাভেলিংয়ের টাইমে আমার মেয়ের জন্য খুব ভালো হবে এটা। আর তাছাড়া অল্প স্বল্প যখন মেকআপ টেকআপ করলে শুকানোর জন্য বা ফেস প্যাক লাগানোর জন্য বেশ ভালো। আর এটার সাথে একটা চার্জারও রয়েছে, তো খুব সুবিধা হবে। আর তারপর তো একটা থালা কিনেছি, যেটা দিয়ে কিছুই খাওয়া যাবে না, তবে রান্না করা যাবে। মানে ওই যে ফুটো ফুটো থালাগুলো হয় না, যেগুলো পিঠে বানানোর জন্য প্রয়োজন হয়, তো সেরকমই একটা কিনেছি। আমার কাছে ছিল না, যেহেতু আমার কাছে একটা ইলেকট্রিক্যাল মোমো মেকার রয়েছে, ওটার মধ্যেই আগের বছরতে করেছিলাম সব কিছু। তো এবছর ভাবলাম এরকম একটা স্টিলের থালা কিনি, যেটা কিনা সব সময় ভালো কাজে আসবে। তো এটা বেশ ভারীও রয়েছে, তো খুব ভালো হয়েছে থালাটা। আর আমার তো পিঠে খুব একটা বানানো হয় না যদিও, তবে আমার মেয়ে না পিঠে খেতে খুব ভালোবাসে, কিন্তু আমি মোমোটাই একটু বেশি বানাই, কেন কি আমরা তিনজনেই খুব মোমো খেতে ভালোবাসি। আর শীতকাল তো এসেই যাবে, তো তখন খুব ভালো মোমো বানানো হবে। যদিও শীতকাল ছাড়াও আমি প্রচুর মোমো খাই। আর এই তো এটা একটা মাটির হাঁড়ির ঢাকনা, মানে আমি একটা মাটির হাঁড়ি কিনেছি বুঝতেই পারছো। তো ওই মাটির দোকানটা থেকে ইচ্ছে আছে এর থেকে একটু বড় সাইজের আরও একটা হাঁড়ি কিনবো, তো বিরিয়ানি টিরিয়ানি বানানোর জন্য। আর এটাতে আমি একটুখানি অল্প স্বল্প যে রেগুলার ভাত রান্না করি সেটাই রান্নার জন্য নিয়েছি। আর ওটার সাথে না কীভাবে ইউজ করব বা ইউজ করার পরে এটা কীভাবে ক্লিন করব সমস্ত কিছুই লেখা একটা পেপারও দিয়েছে, আর সাথে ওদের একটা কার্ডও দিয়েছে। তো এই হলো জিনিস। আমার তো প্রচণ্ড ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর সত্যি সত্যি এরপরে যদি যাই অন্য দিনে আমি অবশ্যই একটা বড় সাইজের হাঁড়ি তো কিনবই। তো জানি না কি হবে, তো যদি কিনি তো তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার হাজব্যান্ডের কিছু এসেন্সিয়াল জিনিসপত্র কিনেছি, যেমন একটা আন্ডারওয়্যার, তো ওটা হট করেই হাতে চলে এসেছে, কিছু করার নেই, দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই তো একটা রেগুলার ইউজের প্যান্ট কিনেছে, যেটা কিনা এখন পরবে না, পুজোর সময়তেই পরবে, আর তারপর থেকে রেগুলার ইউজ করবে। তো ফর্মাল প্যান্ট, তো কালারটা ব্ল্যাক না, একটুখানি মানে ব্লুইশ কালার, ব্ল্যাকিশ ব্লু যেটাকে বলে, তো সেরকম টাইপেরই বুঝে নাও, আমি অত কালার ভালো মতো করে বোঝাতে পারি না। আর এটা একটা মেরুন কালারের শার্ট, তবে এর উপরে যে প্রিন্টটা আছে না, এটা আমার মনে হচ্ছে ফেব্রিকের, তো যার কারণে খুব বেশি দিন স্টে করবে বলে মনে হয় না। তবে জামাটা দেখতে ভালো লাগছিলো, তো সেই কারণেই নিয়েছি। ব্যাস এই হলো আমার শপিং।